আজকে দীর্ঘ 19 মাস, দীর্ঘ 19 মাস এই জেনারেল ফার্মাসিউটিক্যালে আমরা সংযুক্ত আছি। এখানে আমার সামনে যারা আছে, যত সদস্য ভাইরা দেখছেন, এনারা সবাই আমাদের জেনারেল ফার্মাসিউটিক্যালের এমপ্লয়ার। সেক্ষেত্রে আমরা 19 মাস যাবত, 19 মাস যাবত আমরা কর্ম করে আসতেছি। ম্যানেজমেন্ট আমাদেরকে নিয়মিত কোনো বেতন, কোনো বোনাস, কোনো টিএডিএ সঠিকভাবে পরিশোধ করে না। এইভাবে আমরা আস্তে আস্তে আজ 5টি মাস হচ্ছে আমাদের বকেয়া বেতন দেওয়া হয় না, সাথে আমাদের 6 মাসের টিএডিএ দেওয়া হয় না, আমাদের ঈদের বোনাস সঠিকভাবে দেওয়া হয় না। আমরা বিগত 23 সালের, 24 সালের ইয়ারলি বোনাস পাই এবং সাথে সাথে লিভ অ্যান্ড ক্যাশ পাই। ম্যানেজমেন্ট আমাদেরকে 2022 সালে একটা লিভ অ্যান্ড ক্যাশের, লিভ অ্যান্ড প্রভিডেন্ট ফান্ডের মেসেজ দিয়েছে, তারপর থেকে আমরা আর সে মেসেজও পাই না। আমরা হতাশ। আমরা হতাশ হওয়ার পরে আমাদের এই বিগত 19 মাস, 19 মাস যাবৎ যে আমরা যে কষ্ট করে আসতেছি, অনেকেই ফ্যামিলি আছে, অনেকের ফ্যামিলির বাসা ভাড়া আছে, তারা এই বাসা ভাড়া দিতে পারে না, বাচ্চাদের স্কুল আছে, অনেকেই পরিবার আছে, তাদেরকে নিয়ে মানবতার জীবন যাপন করতেছে। আমি মালিক পক্ষের কাছে জানতে চাই, আপনি ম্যানেজমেন্টের কাছে কি সিদ্ধান্ত দিয়েছেন যে আমরা এগুলো সঠিকভাবে পাই না? তাই আমরা আজকে বাধ্য হয়ে আমরা আপনার অফিসের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি। আমি সবার পক্ষ থেকে জানাতে চাই, আমাদের এই অবস্থান কর্মসূচি, আমাদের এই দাবি, বকেয়া বেতনের দাবি সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আমরা আজকে এখানেই থেকে যাব। এবং আমি বলতে চাই, আমাদের ম্যানেজমেন্টের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, মালিক পক্ষের সাথে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা কাজ করে খাই, আমরা কাজ করে খাই, আমরা এসি রুমে বসি না, আমরা মার্কেটে থাকি। আমরা এই টাকার প্রফিট আপনারা এসি রুমে বসে থেকে খান, আপনাদের ফ্যামিলিরা বিদেশ থাকে, আপনার ছেলে মেয়েরা বিদেশে পড়াশোনা করে, আর আমাদের ছেলে মেয়েরা সাধারণ একটা স্কুলেও ভর্তি করাতে পারতেছি না আমরা।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, আজকে আমরা এক দফা দাবিতে এখানে আমরা এসেছি। সবাই আমরা এখানে থাকবো। আমরা মালিক পক্ষ ছাড়া অন্য কোনো দ্বিতীয় পার্সনের সাথে কথা বলবো না। আমরা এখানে শৃঙ্খলাবদ্ধভাবে আমরা এখানে অবস্থান কর্মসূচি করব। এবং আমি সারা বাংলাদেশ থেকে আমি আজকে এখান থেকে কর্মসূচি ঘোষণা করতেছি, আমাদের এই এক দফা দাবি বাস্তবায়ন যদি না হয়, তাহলে আজকে থেকে অনির্দিষ্টকালের জন্য আমাদের কর্মসূচি চলবে। কোনো ডিপো খুলবে না, কোনো কাজকর্ম করা যাবে না। আপনারা ঐক্যবদ্ধ থাকুন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।